পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার এক সফল পরাক্রমকে শ্রদ্ধা জানিয়ে এবছর তাদের নিরঞ্জন যাত্রায় সামিল হয়েছে বিশ্বপ্রিয় ক্লাব। একদিকে মঙ্গল প্রদীপ হাতে মায়েদের সারিবদ্ধভাবে এই শোভাযাত্রায় মাকে বিদায় জানাতে ধীরে ধীরে মাতৃ প্রতিমাকে নিয়ে যাচ্ছেন মঙ্গল প্রদীপের আলোয় আলোকিত করে পথ দেখিয়ে বিসর্জন ঘাটের দিকে। এবং এই মাতৃ প্রতিমার এই শোভাযাত্রাতেই রয়েছে অপারেশন সিন্দুর এর একটি প্রতীকী সংস্করণ। ভারতীয় সেনাবাহিনীর সাম্প্রতিক সফল পরাক্রমের এই প্রতীকী সংস্করণ অপারেশন সিন্দুর। সবাই মিলে বলুন, বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে। আসছে বছর, আসছে বছর। বিশ্বপ্রিয় ক্লাব তাদের এই অপারেশন সিন্দুর যে থিম, তার একটি প্রতীকী সংস্করণ এক টুকরো। না না, নিচে করবে, নিচে। আমরা আবারও বলছি, আপনারা গাড়িটা একটু এগিয়ে দিন।